আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে ই ফুটবলে আপনারা কমিউনিটি LANGUAGE নামাবেন, মানে এক কথায় ধারাভাষ্যকার নামাবেন। তার জন্য প্রথমে এক্সট্রা বাটনে চাপ দেবেন, তারপর গেম সেটিংসে চাপ দেবেন, তারপর ডাউনলোড ডাটা এখানে চাপ দেবেন। এখানে দেখেন কমিউনিটি LANGUAGE লেখা আছে, তারপর সেখানে চাপ দেবেন। তো এখানে ইংলিশ LANGUAGE টা নামাইলে আপনার কত 760 MB খাবে। তো আর একটা আছে অ্যারোবেন, তো অ্যারোবেন নামাইলে 534 MB খাবে। আর লাতিন আমেরিকাটা নামাইলেই আপনার 570 MB খাবে। তো আমি আপনাদেরকে এখন ইংলিশ LANGUAGE টা ডাউনলোড করে দেখাইতেছি। তো এখনও তো অনেক টাইম লাগছিল আমার ডাউনলোড হওয়া, তো আপনারা অনেক টাইম লাগবে। আমি আপাতত আপনাদেরকে এমনি টেনে টেনে দেখাইতেছি, ঠিক আছে। তারপর লাস্টে একটা কমিউনিটি LANGUAGE এর একটা ধারাভাষ্যকার থাকবে, তো আপনারা শুনে শুনে বলবেন কীভাবে মানে কীরকম কী হয়েছে, ঠিক আছে। তো ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকবেন। আশা করি এই ভিডিওটি ভালো লাগলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিতে ভুলবেন না, ঠিক আছে। তো আমি এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও ছাড়ি, তো আমার কাছ থেকে আপনারা অনেক হেল্পফুল পাবেন, ঠিক আছে। তাই সবাই আমার সাথে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো আমার LANGUAGEটি নামানো হয়ে গেছে, এখন আমি গেম প্লে করবো, ঠিক আছে।
That the passionate crowd demands. And this place is living up to its reputation as one of the noisiest corners of the footballing world. No decibel spared in this collective chorus. We have already started here.
তো আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ COMMENTRY দিতেছে, তো এইগুলো শুনতেই ভালো লাগে, ঠিক আছে।
Well, here's your hero, goal scorer, match winner, saviour, all in one. Lionel Messi is indeed.
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আগামী video পর্যন্ত আমার সাথেই থাকবেন।
And he'll shoot here. Oh, he gave that an almighty thump. Well, I think he's surprised himself how
by.